সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো বাংলাদেশ কার হাতে নিরাপদ, শেখ হাসিনাতে আস্থা জনগণের, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, ডিসেম্বরে ইউনুস বিদায়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ের দুই উপদেষ্টাকে পদত্যাগের ঘোষণা, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো পুরুষ হলে আমাদের মুখোমুখি হন পাক সেনাপ্রধানকে তালেবানের হুঁশিয়ারি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বাংলাদেশ কার হাতে নিরাপদ, শেখ হাসিনাতে আস্থা জনগণের। বাংলাদেশ কার হাতে নিরাপদ থাকবে বলে আপনি মনে করেন? কমেন্ট সেকশনে যা দেখা গেল তা এক অনন্য ছবি তুলে ধরেছে। দৈনিক কালের কণ্ঠের সাম্প্রতিক একটি সোশ্যাল মিডিয়া পোস্টে জনগণের মতামত জানতে চাওয়া হয়েছে। প্রায় 95% কমেন্টে শেখ হাসিনার নাম উল্লেখ হয়েছে। এই জনমতের ঢেউ শুধু একটি পোস্টের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বর্তমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্নকে কেন্দ্র করে উঠে এসেছে। হাজারো কমেন্টের মধ্যে অধিকাংশই শেখ হাসিনার নামে আস্থা প্রকাশ করেছে। একজন কমেন্টার লিখেছেন, শেখ হাসিনার হাতে ছাড়া বাংলাদেশের কোনো নিরাপত্তা নেই। তিনি দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করেছেন, আন্তর্জাতিক মঞ্চে সম্মান ফিরিয়ে এনেছেন। আরেকজন বলেছেন, বর্তমান পরিস্থিতিতে সন্ত্রাসীদের উত্থান দেখে বোঝা যায় হাসিনার নেতৃত্ব ছাড়া দেশের সার্বভৌমত্ব বিপন্ন। কিন্তু এই প্রশ্নের মূল বিষয় সোশ্যাল মিডিয়ার কমেন্টের সংখ্যায় নয়। আগের দিনগুলোতে বাংলাদেশের আলোচনার কেন্দ্রবিন্দু ছিল উন্নয়ন, অর্থনৈতিক অগ্রযাত্রা, ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন। কিন্তু গত এক বছরের রাজনৈতিক ঝড়ের পর আলোচনার সরে এসেছে রাষ্ট্রের অস্তিত্ব টিকিয়ে রাখার প্রশ্নে। গত বছর দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের অধীনে দেশ নতুন রূপ নিয়েছে। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সংস্কারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এই প্রেক্ষাপটে জনগণের মতামত শেখ হাসিনার প্রতি আস্থার প্রতিফলন। তার নেতৃত্বে বাংলাদেশের বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনীতির একটি হয়ে উঠেছে। আন্তর্জাতিক সম্পর্ক শক্তিশালী হয়েছিল। ভারত, চীন, যুক্তরাষ্ট্রের সাথে ভারসাম্যপূর্ণ কূটনীতি এবং সন্ত্রাস বিরোধী অভিযানে তার ভূমিকা অনেকের কাছে এখন স্মরণীয়। নেটিজেনরা বলেছেন, হাসিনা ছাড়া দেশের সীমান্ত নিরাপদ ছিল না, এখন দেখুন কি হয়েছে। তবে এই আস্থা সত্ত্বেও অন্তর্বর্তী সরকারের সমর্থকরা বলছেন, সংস্কারের মাধ্যমে নতুন নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। বিএনপি নেতা তারেক রহমানের মতো ব্যক্তিরা নির্বাচনের দাবি তুলছেন, কিন্তু জনমতের এই ঢেউ তাদের চ্যালেঞ্জ বাড়িয়ে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই রাজনৈতিক শূন্যতা সন্ত্রাসীদের সুযোগ দিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতিকে নজরে রেখেছে। ইউরোপীয় ইউনিয়ন 2025-এ বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার প্রস্তাব দিয়েছে।
কিন্তু রাজনৈতিক স্থিতিশীলতার উপর জোর দিয়েছে। শেষ কথায় প্রশ্ন, বাংলাদেশ কার হাতে নিরাপদ? শুধু একটি জরিপ নয়, এটি জাতির স্বপ্নের প্রতিফলন। শেখ হাসিনার প্রতি জনগণের আস্থা দেখিয়ে দিচ্ছে তারা উন্নয়নের পথে ফিরতে চান, সন্ত্রাসের ছায়া থেকে মুক্তি চান। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, ডিসেম্বরে ইউনূস বিদায়। বাংলাদেশের রাজনীতি আজ আবারও দাঁড়িয়ে আছে এক অনিশ্চয়তার মোড়ে। নানা কূটনৈতিক তৎপরতা, আন্তর্জাতিক বার্তা এবং অভ্যন্তরীণ চাপের মধ্য দিয়ে দেশ এখন অপেক্ষা করছে একটি স্পষ্ট রাজনৈতিক দিক নির্দেশনার। প্রশ্ন উঠছে, ফেব্রুয়ারিতে কি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, নাকি তার আগেই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস বিদায় নেবেন? ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার সময় অনেকেই আশা করেছিলেন এটি হবে একটি নিরপেক্ষ, দল নিরপেক্ষ ও আস্থা জাগানিয়া উদ্যোগ। দুর্নীতি ও রাজনৈতিক সহিংসতায় ক্লান্ত জনগণ তখন নতুন সূচনার প্রত্যাশা করেছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই আশার বাতি ম্লান হয়ে এসেছে। প্রশাসনিক অচল অবস্থা, সিদ্ধান্তহীনতা এবং অর্থনীতিতে স্থবিরতা সবকিছু মিলিয়ে সরকারের ভাবমূর্তি এখন প্রশ্নবিদ্ধ। দলীয় অংশগ্রহণহীনতা ও গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে বিচ্ছিন্নতার অভিযোগও ক্রমশ জোরালো হচ্ছে। বিদেশি কূটনৈতিক মহল স্পষ্টভাবে জানিয়েছে, বাংলাদেশের টেকসই স্থিতি ফিরবে কেবল অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো পুনরুজ্জীবিত না করলে আন্তর্জাতিক সহযোগিতা ও বিনিয়োগ উভয়ই বাধাগ্রস্ত হবে, এমন সতর্ক বার্তাও এসেছে। এই প্রেক্ষাপটে ডিসেম্বর মাসকে অনেক বিশ্লেষক দেখছেন রাজনৈতিক মোড় পরিবর্তনের সময় হিসেবে। আলোচনায় আছে, জাতিসংঘের তত্ত্বাবধানে বা আঞ্চলিক সমর্থনে ডিসেম্বরে শুরু হতে পারে ইউনূস সরকারের বিদায়ের প্রক্রিয়া। এতে আগামী বছরের মাঝামাঝি সময়ে একটি অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন সম্ভব হতে পারে। কিন্তু এখানেই প্রশ্ন, দেশ কি আবারও একাধিক অন্তর্বর্তী সরকারের পরীক্ষায় নামবে? এমন একটি পরিস্থিতি রাষ্ট্রের স্থিতিশীলতা, বিনিয়োগের আস্থা ও প্রশাসনিক ধারাবাহিকতার জন্য কতটা ঝুঁকিপূর্ণ তা নতুন করে ভাবার সময় এসেছে। এখন জরুরি একটি স্পষ্ট ও গ্রহণযোগ্য রোডম্যাপ, যেখানে জনগণের ভোটাধিকার, রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ এবং আন্তর্জাতিক আস্থার পুনর্গঠন নিশ্চিত করা হবে। এই রোডম্যাপই হতে পারে রাষ্ট্রের নতুন দিক নির্দেশনা। ডক্টর ইউনূস যদি সত্যি গণতন্ত্র, ন্যায্যতা ও অংশগ্রহণের চেতনায় বিশ্বাসী হন, তবে ডিসেম্বরই হতে পারে তার সম্মানজনক বিদায়ের উপযুক্ত সময়। এটি শুধু তার ব্যক্তিগত মর্যাদা রক্ষাই করবে না, বরং দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রারও নতুন দরজা খুলে দেবে। ইউনূস বিদায়ের 6 মাস পর একটি অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হয়, তবে সেটি হতে পারে বাংলাদেশের গণতন্ত্রের পুনর্জন্মের সূচনা, যেখানে জনগণের কণ্ঠই হবে রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের একমাত্র ভিত্তি। দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হয়েছিল। অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তারা আরও সময় নিতে চেয়েছেন। এই দুই উপদেষ্টা হলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সরকারের দায়িত্বশীল সূত্রে তথ্য জানা গেছে।
মাহফুজ আলম আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে এখন পর্যন্ত আগ্রহ দেখাচ্ছেন না। তিনি সরকারে থাকতে চান। আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করতে পারেন। অবশ্য কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে চেষ্টা করেও দুই উপদেষ্টার বক্তব্য পাওয়া যায়নি। তবে আসিফ মাহমুদ গত 14 আগস্ট সাংবাদিকদের জানিয়েছিলেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি পদত্যাগ করবেন। অন্যদিকে মাহফুজ আলম গত 28 সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বলেন, 2 মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি যে আমি কখন নেমে যাই, মানে আমি কখন নামবো আমি জানি না। সরকার গঠনের সময় উপদেষ্টা পরিষদে ছিলেন ছাত্র প্রতিনিধি মোহাম্মদ নাহিদ ইসলাম। পরে গত 25 ফেব্রুয়ারি তিনি পদত্যাগ করে জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক হন। এনসিপি গঠন করেছেন জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণেরা। পুরুষ হলে আমাদের মুখোমুখি হন, পাক সেনা প্রধানকে বললেন টিটিপি। তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি এর প্রকাশিত একের পর এক ভিডিও এবং সেখান থেকে দেওয়া হুমকিতে বিব্রতকর অবস্থায় পড়েছেন পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। ভিডিওগুলোতে দেখা গেছে একজন শীর্ষ টিটিপি কমান্ডার আসিফ মুনিরকে হুমকি দিচ্ছেন, দাবি করছেন যে সৈন্য পাঠানোর পরিবর্তে পাকিস্তানি সেনাবাহিনীর উচিত শীর্ষ কর্মকর্তাদেরই যুদ্ধক্ষেত্রে নেতৃত্ব দেয়া। ভিডিওগুলোতে গত 8 অক্টোবর খাইবার পাখতুনখোয়ার কুররামে এক অতর্কিত হামলার ফুটেজ অন্তর্ভুক্ত রয়েছে, যেখানে টিটিপি দাবি করছে যে 22 জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। জব্দ করে গোলাবারুদ এবং যানবাহনও এতে দেখানো হয়। যদিও এই মামলায় 11 জন সৈন্য নিহতের কথা জানিয়েছে পাক সেনাবাহিনী। এরই মধ্যে একটি ক্লিপে পাক সেনা প্রধানকে ইঙ্গিত করে টিটিপির একজন জ্যেষ্ঠ নেতা ক্যামেরার সামনে এসে বলছেন, আপনি পুরুষ হয়ে থাকলে আমাদের মুখোমুখি হন। গত 21 অক্টোবর পাকিস্তানি কর্তৃপক্ষ কাজিমকে ধরতে তথ্যের জন্য 10 কোটি পাকিস্তান রুপি পিকেআর পুরস্কার ঘোষণা করেছে।